12 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার কিভাবে শটটা করলো দেখুন,
12 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার কিভাবে শটটা করলো দেখুন।
কিভাবে শটটা করে গোলটা করলো দেখুন। 3 নম্বর শট বিদ্যুৎ বাহিনী সংঘের, গুড গোল। শটে ডোজো, ও এবং গোলকিপার চেঞ্জ, সায়নের পরিবর্তে রোহিত গোলকিপার। ও রোহিত সেভ করে দিল।
লাইট টাওয়ারে কেউ টাচ করবে না, বসে থাকবে না। লাইট টাওয়ার থেকে নেমে বসো ভাই, লাইট টাওয়ার থেকে নেমে বসো।
বাপি 11 পালিতপাড়া,
ইলেকট্রিশিয়ান শর্ট হলে প্রবলেম হতে পারে। লাইট টাওয়ার থেকে নেমে বসো।
বাপি 11 পালিতপাড়া।
প্রথম দলের হয়ে shot, jersey number 8,
প্রথম শট, শটে রোহিত এবং এদিকে goalkeeper Pinaki.
second
একদিকে আছে বাপি 11 পালিতপাড়া এবং আরেকদিকে আছে বিদ্যুৎ বাহিনী তাহেরপুর। প্রথম শট বাপি 11-এর, শটে রোহিত, ও গুড গোল, গুড গোল রোহিত। বিদ্যুৎ বাহিনী সংঘ তাহেরপুর তাদের প্রথম শট।
Bhatko প্রথম গোল, স্কোর 1-0।
অ্যালফ্রেড এসছে শট করতে এবং এদিকে গোলকিপার সায়ন,
The first shot বিদ্যুৎ বাহিনী,
এবং এদিকে গোলকিপার সায়ন।
jersey number 7 Alfred.
শটে অ্যালফ্রেড, গোলকিপার সায়ন, অ্যালফ্রেড গোল করলো।
Goal
বিদ্যুৎ বাহিনী সংঘ তারাও প্রথম শটে গোল করলো। কোথায় রেখেছে বলটা দেখো, জার্সির ভেতর ঢুকিয়ে রেখেছে অ্যালফ্রেড বলটা।
1-1 equal.
বাপি 11-এর দ্বিতীয় শট ডোজো, এবং দ্বিতীয়ার্ধে কিন্তু একাই কিন্তু দুটো গোল করে। দ্বিতীয় শট বাপি 11, আর শটে ডোজো, নতুন বিদেশি প্লেয়ার, এবং এদিকে গোলকিপার পিনাকি। শটে ডোজো, ও গোল, গুড গোল ডোজো। দ্বিতীয় শট বিদ্যুৎ বাহিনী সংঘের।
দলের হয়ে দ্বিতীয় শট,
দ্বিতীয় শট বিদ্যুৎ বাহিনী সংঘের। ও নেট ছেঁড়া শট, নেট ছেঁড়া শট, পাওয়ারফুল শট, এবং 2-2।
গোল। বলটা একটু বামে দিয়ে দাও। Jersey number 10, last shot,
কে আসবে শট করতে?
do and
আচ্ছা, 12 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার
দুই রেস জার্সি নাম্বার 12 বাপি একাদশের।
যত সম্ভব দেখে তো মনে হচ্ছে মারার ইচ্ছে ছিল না তার। এখন অবধি 2-2, দুটো দুটো শট কমপ্লিট হয়ে গেছে দুটো টিমেরই 2-2। 3 নম্বর শট বাপি 11 পালিতপাড়া, 12 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার এবং এদিকে গোলকিপার পিনাকি। কি হবে, অনেকটা দেখে তো নার্ভাস মনে হচ্ছে। 12 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার কিভাবে শটটা করলো দেখুন, কিভাবে শটটা করে গোলটা করলো দেখুন। ইউনিক গোল, ইউনিক গোল, এরকম সাপের মতন বেঁকে বেঁকে কিন্তু গোলটা করে দিল। এবং এরকম যদি করে শট করে কোনো গোলকিপার কিন্তু বুঝতে পারবে না যে মারবে কোন দিকে। এবং বাপি 11 তারা 3টে শটে 3টে গোল করে এবং রাজ্জাক কিন্তু হঠাৎ করে কিন্তু বলে টাচ করে, সেই কারণে ইয়েলো কার্ড দেখলো রাজ্জাক। বাপি 11 তারা 3টে শটে 3টে গোল করে এবং বিদ্যুৎ বাহিনী সংঘ তাহিরপুর তারা দুটো শটে গোল করে।
This shot is do and die shot.
3 number shot,
Goal দিলে draw.
3 নম্বর শট বিদ্যুৎ বাহিনী সংঘ ইয়ো ইয়া ইয়া সরি। এবং এদিকে সায়ন কি হবে, শটে ইয়া ইয়া আর এবং এদিকে গোলকিপার সায়ন। 3 নম্বর শট বিদ্যুৎ বাহিনী সংঘের, গুড গোল, Ground শটে গোল করলো ইয়া ইয়া।
Goal. Yo, 1-1 shot in this chance.
Sudden death goalkeeper, একটা একটা করে সাডেন ডেথ হবে, যদি সাডেন ডেথ যদি কোনো ফলাফল না হয় তাহলে টচ হবে। 4 নম্বর শট বাপি 11 পালিতপাড়ার গোলকিপার নিজেই দায়িত্ব নিতে এসেছে সায়ন, শটে সায়ন এবং একদিকে গোলকিপার পিনাকি, দুই গোলকিপার, একদিকে Sayan একদিকে পিনাকি।
Jersey number 16.
4 নম্বর শট বাপি 11 পালিতপাড়ার, আর শটে সায়ন, ও গুড গোল, ভালো গোল করলো সায়ন।
Goal, চমৎকার গোল। তারা প্লেয়ার তালিকা মঞ্চে নিয়ে যাবে।
গোলকিপার চেঞ্জ হয়ে গেল, সায়নের পরিবর্তে
তাহেরপুর বিদ্যুৎ বাহিনী এবং বাপি একাদশ পালিতপাড়া
রোহিত দাঁড়াবে গোলপোস্টের তলায়। লাস্ট শট বিদ্যুৎ বাহিনীর সঙ্গে লাস্ট শট,
দুটো টিমের কর্মকর্তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর টিম আমাদের মাঠে আনার জন্য অসংখ্য ধন্যবাদ দুটো টিমের কর্মকর্তাকে।
বলটা টাচ করে নিল।
4 নম্বর শট বিদ্যুৎ বাহিনী সংঘ তাহিরপুরের এবং সায়ন।
সুখেন 8।
আচ্ছা হ্যাঁ, আসল কথা ডিস্টার্ব করতে গেছিলো, যতটা টাইম ওয়েস্ট করা যায় ইচ্ছা করে কিন্তু বল লাথি মারলো। এবং এদেরই কিন্তু রাজ্জাক এবং সায়ন দুজনে কিন্তু, এবং রেড কার্ড দেখালো সায়নকে। হ্যাঁ, 4 নম্বর শট বিদ্যুৎ বাহিনী সংঘ তাহিরপুরের এবং গোলকিপার চেঞ্জ, সায়নের পরিবর্তে রোহিত গোলকিপার। ও রোহিত সেভ করে দিল।